good morning, সুপ্রভাত। আমাদের নতুন ভিডিও, নতুন vlog ভিডিওতে আমরা মাঝখানে ট্রাভেল ভিডিও করছিলাম, আর এখন আমরা vlog ভিডিওতে ফিরে এসেছি। এর মাঝখানে প্রচুর জল বয়ে গেছে। আর সকাল সকাল আমি তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি। তো এই ফাঁকে বর্ণালী বাথরুমে রয়েছে, সেই ফাঁকে আমি বাজারটা সেরে ফেলবো, তাই আমি দরজা খুলে চলে যাচ্ছি। ওর বাথরুম হতে হতে আমার বাজারটা হয়ে যাবে। আর এর মাঝখানে আমরা অনেক লোককে, প্রিয়জনকে হারিয়ে ফেলেছি, যার মধ্যে রিসেন্টলি বাপিকে হারিয়ে, অর্থাৎ বর্ণালীর বাবা আমার শ্বশুর, তাকে হারিয়ে আমাদের মন খুবই ভারাক্রান্ত রয়েছে। যদিও প্রত্যেক দিনের কাজকর্ম, সংসার, এগুলো তো আমাদের করতেই হবে, তো সেই অনুযায়ী আমরা আমাদের কাজকর্ম করছি, তবুও মনটা একটু বিষাদময় রয়েছে। মাঝখানে বাবা আর বাপি দুজনকে হারিয়ে আমরা খুবই দুঃখিত। যাই হোক, বাজারে এসেছি, রবিবারের বাজার। আজকে আমরা রবিবার সাধারণত চিকেন খাই, তো চিকেন আর কিছু সবজি নিয়ে আমি তাড়াতাড়ি করে ঘরে চলে যাব। এখান থেকে কিছু সবজি, আলু, টমেটো এবং লঙ্কা ফঙ্কা সবজি এসব নিয়ে নেবো। আর নেওয়ার পরে আমি চিকেন নিতে চলে যাব। তো এইখানে আমি চিকেন নিয়ে নেবো, এই দোকান থেকে আমি চিকেন নিই, এখানে চিকেনটা খুব ভালো হয়। তো চিকেন নিয়ে আমি ঘরে গিয়ে চা টা খেয়ে দোকানের উদ্দেশ্যে বেরিয়ে পড়বো। আর গিয়ে দেখি ততক্ষণে বর্ণালী হয়তো বাথরুম ফাথরুম সেরে রেডি হয়ে রয়েছে। আর আমি এখন ফিরছি, আমার সব কিছু নেওয়া হয়ে গেছে।
না না, 10টা এখন দেরি আছে।
এবার দেখি বর্ণালী কী করছে। চলো, ও এখন দেখো দাঁত মাজছে এখন, আর আমি ভিডিও দেখাচ্ছি বলে ও পালাচ্ছে এখন।
এখানে একজন দাঁত মাজছে এখন।
যাই হোক, এবার আমি জলখাবার খাবো। আমাকে ছাতু গুলে দিচ্ছে বর্ণালী, আর চিড়ে বাতাসা এইসব আমার খাওয়া, কেন কি আমার সুগার ডায়াবেটিস এর পেশেন্ট আমি, এই জন্য আমাকে সুষম খাদ্য রোজ নিতে হয়।
তুমি বললে দেবে, বলো তুমি কেন দিলে না বলো তো? হ্যাঁ, বলো গেছে।
এইবার আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমি দোকানে চলে এসেছি। দোকান খুলে দোকান ঝাড় দেওয়া হয়ে গেছে। এবার আমি দোকানে একটু পুজো ফুজো করে বসে পড়বো আমার ব্যবসায়, সকালের ব্যবসার জন্য। আর তোমাদের সঙ্গে এখনকার মতো দেখা হয়ে গেল। এর পরের প্রোগ্রামে তোমাদের কি আছে, আমরা হয়তো রিষড়া যেতে পারি। তো ওখানে মা কেমন আছে না আছে জানতে সপ্তাহে সপ্তাহে আমরা ঠিক করেছি ওখানে গিয়ে দেখে আসবো। আর তখন আবার দেখা হবে তোমাদের সাথে। এখনকার মতো বিদায়। হ্যাঁ, আর এর মাঝখানে কাস্টমার ডাকছিল, তো এখন বিদায়, টাটা।